হ্যালো বন্ধুরা, goodafternoon. তো এখন বারোটা বেজে গেছে গাইস, তার জন্যে goodafternoon বললাম। তো মেয়েকে স্কুলে দিয়ে এসে গেছি, এগারোটা বেজে গেছে আজকে। তো সকাল থেকে ভিডিও আপলোড দিতে পারিনি, এই জন্য এখন ভিডিও বা যেটা নেই স্টকে কোনো ভিডিও, তো ভিডিও বানাতেই পারছি না কয়দিন ধরে কাজের চাপের জন্যে। তো চ্যালেঞ্জ ভিডিও তো বানাতেই পারছি না। তো এর আগে একটা লঙ্কা খাওয়ার ভিডিও বানিয়েছিলাম, লঙ্কা চপ খাওয়ার ভিডিও, তো সেটা তো ভিউজ হয়নি, ওটা তোমাদের পছন্দ হয়নি আমার মনেই হচ্ছে। তো ওইসব ভিডিও মনে হচ্ছে চলবে না আমার অ্যাকাউন্টে। তো তোমরা যেই সব ভিডিও ডিমান্ড করছো তো সেগুলো বানাতে পারছি না, সময় হচ্ছে না। এখন আরও মেয়েকে স্কুলে ভর্তি করার পরে না আরও চাপ বেড়ে গেছে। তো এখন এসেছি রান্না করতে। একটা সময় মেয়েকে মেয়ের স্কুল ছুটি, একটা সময় আবার যেতে হবে। তো আজকে আমি যাবো না, তোমাদের দাদাভাইকে বলেছি আনতে, কারণ আজকে এখন আর কোনো কাজই হয়নি। যে ভাত বসিয়েছি, আর এখানে দেখো এই যে নিম বেগুন ভাজা বসিয়েছি। নিম বেগুন কে কে পছন্দ করে ঠান্ডায় খেতে নিম বেগুন। তো এদিকে দেখো ভাত ফুটে গেছে, আর এদিকে দেখো এই যে মাছ, মাছ এখনো ধোয়া হয়নি, মাছ ধুতে যেতে হবে। অনেক কাজ একার হাতে না, সব চাপ পড়ে যায় অনেক, করে উঠতে পারি না। তো ফোনটা এখানে রাখবো, তাও হয়। তো এই হচ্ছে তোমার আজকে রান্না করছি হচ্ছে নিম বেগুন, মাছের ঝাল করবো সর্ষে বাটা দিয়ে, আর এই যে ডাল সিদ্ধ করেছি, টমেটোর ডাল করবো। আর দেখি যদি সময় পাই তাহলে ধনেপাতা বাটা করবো। তো এই হচ্ছে আজকে রান্না করব। তো চলো রান্না বান্না সেরে নিই, তারপরে দেখি দুপুরবেলায় চ্যালেঞ্জ ভিডিও বানাতে পারি কিনা। তোমরা তো আর কেউ কমেন্ট করছো না চ্যালেঞ্জ ভিডিও বানানোর জন্যে, তো ভালো ভালো ভিডিও কমেন্ট করো বানানোর জন্য, তো দেখবো চেষ্টা করে বানাতে পারি কিনা। তো চলো টাটা।